আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যে নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আসলাম সেটা হচ্ছে ফায়ারম্যান একটা নিয়োগ বিজ্ঞপ্তি। সো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না, তাহলে বুঝতে সমস্যা হবে। সো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। বসুন্ধরা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি। বসুন্ধরা গ্রুপের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানের জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক দক্ষ জনবল নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে ফায়ারম্যান গ্রেড টু, বিভাগ হচ্ছে ফায়ার অ্যান্ড সেফটি, পদের সংখ্যা হচ্ছে তেরো, অর্থাৎ সারা বাংলাদেশে তেরো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসসি পাস, এক্ষেত্রে কমপক্ষে এসসি লাগবে, এসসি বেশি হলে অগ্রাধিকার বেশি পাবে। অন্যান্য যোগ্যতা উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, অর্থাৎ সর্বনিম্ন পাঁচ ফুট আট ইঞ্চি প্রয়োজন, এর উপরে যদি হয় তাহলে হচ্ছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স আঠারো থেকে পঁচিশ, অর্থাৎ সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ পঁচিশ এর মধ্যে হতে হবে, এর এর বেশি বা কম হলে হবে না। অভিজ্ঞতা প্রয়োজন নাই। বেতন আলোচনা সাপেক্ষে, অর্থাৎ যখন চূড়ান্ত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগটা হবে তখন হচ্ছে বেতনটা নির্ধারণ করা হবে, আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। একটা কথা মাথায় রাখতে হবে, যারা অধিক লম্বা এবং সুঠাম দেহের অধিকারী তাদেরকে হচ্ছে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার আগ্রহ থাকতে হবে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে পোস্টিং দিতে পারে, সো সেই মন মানসিকতা থাকতে হবে, তাহলেই আপনারা আবেদন করবেন। আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে আবেদন করার জন্য নিম্নলিখিত একটা ঠিকানা দেওয়া হয়েছে, অর্থাৎ এই ঠিকানা আবেদন করবেন। সো আবেদন করার সময় দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র সহ আবেদনপত্র আগামী জুলাই চোদ্দ দুই হাজার চব্বিশ তারিখে বিকেল পাঁচ ঘটিকার মধ্যে নিম্নলিখিত ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ জুলাই চোদ্দ তারিখে বিকেল পাঁচটার মধ্যে আপনাকে আবেদনটা পাঠাইতে হবে কুরিয়ার কুরিয়ার সার্ভিসে অথবা হচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে। আর সেক্ষেত্রে হচ্ছে ঠিকানা হচ্ছে অবশ্যই খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। আর ঠিকানা হচ্ছে মানব সম্পদ বিভাগ, sector A, Bashundhara industrial headquarters two, plot number হচ্ছে ছাপ্পান্ন বাই এ, ব্লক হচ্ছে সি, উম্মে কুলসুম রোড, বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা চোদ্দশো উনত্রিশ। অর্থাৎ এই ঠিকানায় আপনাকে আবেদনপত্রটা খামটা পাঠাইতে হবে। আশা করি সকলে সবকিছু বুঝতে পারছেন। কারো যদি কোনো রকম বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আশা করি সাহায্য করতে পারবো। আর ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।